নমস্কার বন্ধুরা, welcome to my channel Puja lifestyle থেকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আর আমার ভিডিওটা প্লিজ পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। এইদিকে দেখো, একটু তোমাদের সাথে মানে গ্রামীণ প্রকৃতি একটু শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকো, like, comment, share and subscribe করে দিও। আর কোনো কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যখনই কোনো নতুন নতুন ভিডিও আপডেট করব তখন তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যাবে। চলো তাহলে তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর তোমাদের এমনি প্রকৃতি পরিবেশ কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমার কিন্তু খুবই ভালো লাগে। দেখো আকাশটা দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? আমার কিন্তু খুব ভালো লাগে বলে তাই ক্যামেরা বন্দি করলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। তাহলে দেখতে থাকো ভিডিওটি।
আকাশটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? আর এইদিকে দেখো উচ্ছে, কাঁচকলা, গাজর, ডাঁটা, বেগুন, আলু, এইগুলো দিয়ে একটা মানে কোনো মশলা ছাড়াই আমি কিন্তু সবজিটা করব। তোমরা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো, তোমাদের খেতে খুবই ভালো লাগবে। এই এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। চলো তাহলে দেখতে থাকো, আর দেখতে থাকো যে আমি কি কিছু মশলা দিয়েছি কি দিইনি, আর কেমন লাগবে আমার রেসিপিটা সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলেও জানিও, খারাপ হলেও জানিও, ঠিক আছে? চলো দেখতে থাকো, এক এক করে আমি সব কিন্তু দেখো ভেজে নিচ্ছি। বেগুনটা আগে ভেজে নিলাম, এরপরে কাঁচকলা, গাজরটাও ভেজে নেব। সব এক এক করে সব সবজিগুলো ভেজে নিয়েছি, মানে শুক্তো মতনই, কোনো মশলা ছাড়াই দেখো এই রেসিপিটা আমি তৈরি করব। দেখো ওগুলো ভেজে নিয়েছি। এবার একটু সামান্য কালো জিরে দেবো। কালো জিরে দিয়ে আলুগুলো দিয়ে দেবো। তো দেখো আলুগুলো কিন্তু আমি ভাজিনি, একবারে কালো জিরে দিয়ে ফ্রাই করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, সব সবজি কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এই দেখো বড়িগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ? বড়িগুলো ভেজে নিয়েছি। এই দেখো বন্ধুরা, সব দেখতে পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তোমাদের ঝাল অনুযায়ী তোমরা দিতে পারো নিজেদের মতো। এবার আমি 4টে না 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা গোটা। এবার এর মধ্যে অ্যাড করব হলুদ গুঁড়ো সামান্য আর জিরে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আর কিন্তু দেবো না। এবার দেবো জিরে গুঁড়ো। এই দেখো বন্ধুরা, সামান্য দিয়েছি কিন্তু জিরে গুঁড়ো। চলো বন্ধুরা, আর কোনো কিন্তু মশলা দেবো না। আরেকটা মশলা মানে দেওয়ার আছে, সেটা আমি পরে অ্যাড করব। যে মশলাগুলো মানে সবজিগুলো ভেজে রেখেছি সব একবারে দিয়ে দেবো এবার। তো সব সবজিগুলো একবারে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো।
চলো আরেকটা যেটা আছে সেই মশলাটা দিয়ে দিই, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। চলো আরেকটা মশলা বলতে এই দেখো সানরাইজের সর্ষে পাউডার, এটা হলো মেন। এক হাতে ধরে আছি তো অসুবিধা হচ্ছে ফোনটা। এক চামচের মতন দেখো পাউডারটা দিয়ে দিয়েছি, এবার জলে গুলে নেবো। চলো এবার এই মশলাটা মানে সবজির মধ্যে দিয়ে দিই। সামান্য আর একটু জল দিতে হবে, কারণ সবজিগুলো সেদ্ধ হতে হবে তো। চলো বন্ধুরা, সেদ্ধ মানে ফুটন্ত অবধি ঘুরে আসি আবার। এদিকে দেখো সবজিগুলো কিন্তু আমার সব সেদ্ধ হয়ে গেছে। তোমরা ভাবছো এইটা আবার কেমন রান্না করছে, তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এইদিকে দেখো বড়িগুলো যে আমি ভেজে রেখেছিলাম সেগুলো একটু গুঁড়ো করে সবজির মধ্যে দিয়ে দিলাম। এবার একটু সামান্য চিনি দিতে হবে, কারণ চিনি না দিলে একদমই ভালো লাগবে না। একটু মিষ্টি মিষ্টি করা হলে তরকারিটা খুব ভালো লাগবে, কারণ মশলা তো দেখলেই তোমরা কী মশলা আমি দিলাম, কারণ চিনি না দিলে একদমই ভালো লাগবে না। লাস্টে একটা ঘি দিয়ে আমি তরকারিটা পুরো নামিয়ে দেবো। ঘি দিতে হবে, কারণ এটা পুরোপুরি নিরামিষ তরকারি, মানে শুক্তোর মতনই। ঘি দিয়ে পুরোপুরিভাবে আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন হয়েছে, আর এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো। এই দেখো সব কিন্তু সবজি সেদ্ধ হয়ে গেছে।
এই দেখো রেসিপিটা পুরো দেখো সার্ভ করে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। চলো বন্ধুরা, আজ তাহলে আসি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজে নিজের খেয়াল রেখো। এতক্ষণ অবধি আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই সবাইকে।